অনেক সময় আমাদের সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন কেনার দরকার পড়ে। তো আছে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে একটা ফোন কিনবো, তো ফোনের কি অবস্থায় আছে, কতদিন আগে কেনা, চার্জের কি অবস্থা, ব্যাটারি কত পার্সেন্ট ভালো আছে, ফোনের স্পিকার ভালো আছে কিনা, মাইক্রোফোন ভালো আছে কিনা। তো এই জিনিসগুলো জিজ্ঞেস করার জন্য আপনাকে আর হচ্ছে কারোর কাছে যেতে হবে না কিংবা কোনো এক্সপার্টের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই এটা করতে পারবেন। এটা করা খুব ইজি ব্যাপার। আপনি প্রথমে দেখেন, আমি হচ্ছে এখানে স্ক্রিনে চলে গেলাম। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন হচ্ছে, গুগলে বলতে প্লে স্টোরে যাবেন, গিয়ে DIVINFO D.
তো আমরা গুগল প্লে স্টোরে যাবো, গিয়ে DIV info লিখে সার্চ করব। সার্চ করার পর দেখা যাবে যে কয়েকটা সফটওয়্যার শো করবে। এটা থেকে আমাদের সেকেন্ড যে সফটওয়্যার আছে device info system CPU and info, এটা আমি অলরেডি ইনস্টল করে রাখছি। আপনারা শুধু ইনস্টল করার পরে ওপেন ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে এই সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এখন ওপেন হওয়ার পরে আপনি বেসিক্যালি এখানে দেখতে পারবেন যে আসলে কি কি ডাটা এই ফোনের আছে। এই ফোনটা সিস্টেমের স্টোরেজ দেখেন, প্রথমে সিস্টেমের স্টোরেজ দেখা যাচ্ছে, ব্যাটারির পার্সেন্টেজ দেখা যাচ্ছে, তারপরে কতগুলো অ্যাপস ইনস্টল করা আছে এগুলো দেখা যাচ্ছে, উপরে কিছু গ্রাফ দেখা যাচ্ছে। আমরা এখান থেকে ডিভাইসে গেলে ডিভাইস ইনফো সম্পর্কে জানতে পারবো, এই ফোনের মডেল কত, কোন ব্র্যান্ডের, কতদিন আগে এটা মার্কেট প্লেসে আসছে, এটার ম্যাক অ্যাড্রেস চেক করতে পারবো, ইত্যাদি ইত্যাদি। এরপর আমরা সিস্টেম দেখতে পারি। সিস্টেমের পরে সিপিইউ অপশন আছে, ব্যাটারি অপশন আছে। আপনি ব্যাটারি অপশন থেকে ব্যাটারি হেলথ দেখতে পারবেন, ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন, অ্যাম্পিয়ার দেখতে পারবেন। ডিসপ্লেতে গিয়ে আপনি দেখতে পারবেন এটা রিফ্রেশ রেট কত, ব্রাইটনেস, তারপরে হচ্ছে আপনি ক্যামেরা অপশন, থার্মাল, ওই যে নেটওয়ার্ক অপশন আছে, ইনপুট ডিভাইস আছে। তো সর্বশেষে একটা অপশন আছে যেটা টেস্ট অপশন। এখান থেকে যে আমি ডিসপ্লে অলরেডি চেক করে রাখছি, আপনারা চাইলে একে একে এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে ওই জিনিসটা ঠিক আছে কিনা। যেমন আপনি ফ্ল্যাশ লাইটে ক্লিক করলেই এই ফোন অটোমেটিক এই সফটওয়্যার ফ্ল্যাশ লাইটটা চেক করবে, চেক করে আপনাকে জানাবে যে এটা ঠিক আছে কিনা। যেমন আমরা ভাইব্রেশন চেক করলাম, দেখেন ভাইব্রেশন এই ফোন ভাইব্রেট করলো এবং আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, ভাইব্রেশন অপশন ঠিক আছে। এইভাবে একটা সেকেন্ড হ্যান্ড ফোন খুব সহজে দেখা যায় এবং একটা সময় গিয়ে আপনার কোনো এক্সপার্টের কাছে আপনাকে যেতে হবে না আলাদা করে, আপনি নিজে নিজে চেক করতে পারবেন যে একটা ফোনের আসলে কী পরিস্থিতিতে এখন আছে এবং নিজে নিজেই ডিসিশন নিতে পারবেন এটা কেনার ব্যাপারে এবং দামের ব্যাপারে।